আমরা যে প্রোডাক্টটি এখন হাতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি কিন্তু দারাজ থেকে আমরা অর্ডার দিয়েছিলাম। এটি একটি চাইনিজ প্রোডাক্ট, আমাদের আসতে প্রায় পনেরো দিনের মতো সময় নিয়ে লাগছে। অলরেডি কিন্তু প্রোডাক্টটি আমাদের হাতে চলে আসছে। এখন এটি আমরা আনবক্সিং করব এবং আপনাদের মাঝে তুলে ধরবো, সো সাথেই থাকুন। আনবক্সিং করার মুহূর্তেই কিন্তু আমাদের সামনে এরকম একটি বক্স শো করতেছে। আমরা প্রথমে এই বক্সটিকে আমরা আনবক্সিং করব।
আনবক্সিং করা মুহূর্তে আমাদের সামনে এরকম একটি প্রোডাক্ট শো করবে। প্রোডাক্টটি হচ্ছে টাইপ সি এবং প্রোডাক্টটির মাধ্যমে আমরা যে কোনো যে কোনো ঘড়ির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারিকে এরকম ঝালাই করার প্রক্রিয়াকরণই এই হচ্ছে মেশিনের কাজ। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দারাজে খোঁজ করবেন। এই প্রোডাক্টটি আমি দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম এবং প্রোডাক্টটি আমার কাজে লেগেছে। প্রোডাক্টটির কোয়ালিটি অনেকটা ভালো লেগেছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন, এরকম কাজ করতে পারেন। এখন আমরা ঝালাই করব। একটি ঘড়ির ব্যাটারি নিয়েছি এবং দুইটাকে স্পর্শ করার মধ্যেই কিন্তু একটি স্পার্ক হলো। এই স্পার্ক করাটাই কিন্তু হয়ে গেছে। এটি খুব ভালোভাবে জয়েন্ট হয়েছে এবং টান দিলেও সহজে নষ্ট হচ্ছে না বা খুলে আসতেছে না। এরকম করে আপনারা করতে পারবেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।